আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multihijab collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লেটেস্ট একটা পার্টি বোরকা কালেকশন নিয়ে। আর কোটি স্টাইলের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে লেটেস্ট একটা ফেব্রিক্সের মধ্যে, জাফরান ফেব্রিক্সের মধ্যে সেলফ একটা প্রিন্ট করে দেওয়া আছে। খুব সুন্দর দুইটা কালারের মধ্যে চলে আসছে। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজের মধ্যে। আর আমি একটু কোট বোরকাগুলো একটু ক্লোজলি আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দেবো। আর তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিট পাশে চাঁদনীচক মার্কেটের তৃতীয় তলায় সাত নম্বর বিল্ডিং এর একাশি নম্বর দোকান আসলে পুরো মাল্টিহিজাব কালেকশন চলে আসতে পারবেন। ভিউয়ার্স, ফার্স্ট যে কালারটা শুরু করছি এটা কিন্তু ব্রাউন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন করে কিন্তু এই বোরকাটা করে দেওয়া আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ অ্যাটাচ একটা কোটির মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ফেব্রিক্স আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা কিন্তু জাফরান ফেব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর একটা সেলফ একটা প্রিন্ট করে দেওয়া আছে। অল ওভার প্যানেল জুড়ে কিন্তু এই প্রিন্টটা করে দেওয়া আছে। যারা একদমই লেটেস্ট পার্টি বোরকার কালেকশন নিতে চাচ্ছেন আপনি কিন্তু কোনোভাবে মিস করবেন না। আর কোটি পোর্শনটা দেখতে পাচ্ছেন, দুই পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে কন্ট্রাস্ট করে দেওয়া আছে এবং পাশাপাশি কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। আর স্টোনগুলো কিন্তু অরিজিনাল ডিমসি স্টোন দিয়ে কাজ করে দেওয়া আছে, দুইটা কালার কম্বিনেশন করে। খুবই লং লাস্টিং একটা স্টোন হবে, সহজে পড়বে না বা নষ্ট হবে না। মিডল পোর্শনে কিন্তু খুব সুন্দর একটা কালার দিয়ে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এটা কিন্তু সম্পূর্ণ অ্যাটাচ একটা কোটির মধ্যে পেয়ে যাচ্ছেন। আর মিডল পোর্শনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কন্ট্রাস্ট করে একটা ফেব্রিক্স করে দেওয়া আছে অরিজিনাল বুস্টন সিল্ক ফেব্রিক্স এর মধ্যে। আর সামনে পিছনে সেম কিন্তু এই প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। যারা একেবারে লেটেস্ট প্রিন্ট কোটি বোরকা কালেকশন নিতে চাচ্ছেন একটু রেঞ্জের মধ্যে, আপনারা কিন্তু এগুলো পারচেস করতে পারেন। সম্পূর্ণ জাফরান ফেব্রিক্স এর মধ্যে করে দেওয়া আছে। আর স্লিভের পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে একটা প্লাজো স্টাইল একটা স্লিভ করে দেওয়া আছে। সামনে পোর্শন ম্যাচ করে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। আপুরা যারা একেবারে লেটেস্ট বোরকা কালেকশন নিতে চাচ্ছেন আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু একটা সেম ম্যাচ করা একটা হিজাব পেয়ে যাচ্ছেন আপুরা। এটা থাকছে হিজাবটা। আর হিজাবের এক পোর্শনে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, বোরকার সাথে ম্যাচ করে স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু অলিভ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপুরা। খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে থাকছে। এটা থাকছে অলিভ কালারটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট করে দেওয়া আছে। সেলফ প্রিন্টটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সামনে এবং পিছনে সেম ভাবে কিন্তু সেলফ প্রিন্টটা করে দেওয়া আছে। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। স্টক কিন্তু খুবই সীমিত। আপনাদের যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি চব্বিশশো পঞ্চাশ। চব্বিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর জাফরান ফেব্রিক্সের এই কোটি বোরকাটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।